শাশুড়ি আমার পছন্দের রান্না আজকে তাকে করে খাওয়ালাম। আর আমি কিভাবে নরম তুলতুলে রুটিগুলো বানিয়ে ফ্রোজেন করে রাখি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। শাশুড়ি আম্মা আসতে পারেনি, এখনই চলে যাওয়ার কথা বলছে। কোথায় ভাবলাম যে আমার মেয়ের কাছে তাকে রেখে দিব, সে খেলাধুলা করতে পারবে, তার সময়ও ভালো কাটবে, কিন্তু সে এখনই বলছে বাড়িতে যাবে।
আছে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে নরম তুলতুলে রুটিগুলো বানাই আর সেগুলো ফ্রোজেন করে রাখি। তার জন্য কিন্তু আমি আটাটা ডো করার জন্য প্রথমে গরম পানি বসিয়ে দিই, তার ভিতরে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো তেল দিয়ে দিই, সয়াবিন তেল। তারপর পানিটা ভালো করে ফুটে ওঠার পর আমি যেই কাপে 3 কাপ পানি দিয়েছিলাম ওই কাপে 3 কাপ আটা দিয়ে দিই, দিয়ে ভালো করে ডোটা করে নিই। আর ডোটা কিন্তু একটু সময় নিয়ে ভালো করে মথে নিতে হবে। তারপর আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি। আর রুটিগুলো কিন্তু এভাবে বানালে অনেক নরম আর তুলতুলে হয়। আজকে রুটিগুলো ফ্রোজেন করার সময় আমি এভাবে পেপার দিয়ে রেখেছি, আপনারা চাইলে কিন্তু রুটিগুলো হালকা করে সেকে রাখতে পারেন। তো আজকে আমার যেহেতু একদমই সময় ছিল না, তাড়াহুড়ো করছিলাম, এই জন্য আর সেকলাম না, কারণ সেকে রাখতে গেলে দেখা যেত আরও বেশি সময় যেত। তো মনে হয় রুটিগুলো এভাবে পেপার দিয়ে রাখলে যখন সেকে নেওয়া হয় রুটিগুলো একদম ফ্রেশ থাকে, আর এছাড়া কিন্তু সেকেও রাখা যাবে।
আমার তো
তারপর এখন আমাদের খাওয়ার জন্য যেই কয়টা রুটি প্রয়োজন সেই কয়টা কিন্তু আমি সেকে নিয়েছি। তারপর আমি আলু ভাজি করে নিয়েছিলাম। তো এখন আমি সবাইকে খেতে দিব। আমার হাতের এই রুটিটা কিন্তু আমার মেয়েও অনেক পছন্দ করে, কারণ রুটিগুলো অনেক বেশি সফট থাকে আর খেতেও তার কোনো সমস্যা হয় না, মুখে দিলেই যেন একদম মিশে যায়। তারপর আমি আলিশা দাদুর জন্য প্লেটে খাবারটা সাজিয়ে দিলাম। আর আজকে ডিম ভাজি করিনি, কারণ আলিশার দাদু আবার ডিম ভাজি পছন্দ করে না। তারপর সবাই মিলে সকালে নাস্তাটা শেষ করে আমি আবার চা বানিয়ে নিলাম। তো এটা কিন্তু আমি মশলা চা বানিয়েছিলাম। তা এখন প্রতিদিনই দেখা যায় দুই বেলা চা খাওয়া হয়, কারণ গলাটা একদমই সবারই বসে আছে আবহাওয়ার কারণে।
এটা সিদ্ধ হয়ে গেছে, আর কষাবার না।
তারপর আবার চলে আসলাম কিচেনে দুপুরে রান্নাটা করার জন্য। তো আজকে শাশুড়ি আম্মা বলছিল কচুর মুখি রান্না করতে চিংড়ি মাছ দিয়ে। কচুর মুখিটা তার জন্য প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করে তারপর গায়ের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো এখন আমি রান্নাটা করব। তো চিংড়ি মাছগুলো শাশুড়ি আম্মা গ্রাম থেকে নিয়ে এসেছিলেন, তো এগুলো আমি একটু তেলে প্রথমে ভেজে নিলাম, এগুলো বাবুর জন্য রাখছি। তারপর যে তরকারির সাথে রান্না করবো ওই চিংড়ি মাছগুলো আমি একটু কষিয়ে দিব। এগুলো দেশি চিংড়ি মাছ ছিল আর সাইজে কিন্তু অনেকটা ছোট ছিল, যার জন্য কষিয়ে রান্না করলেই ভালো হবে। তার জন্য প্রথমে আমি মশলাটা কষিয়ে নিলাম, নিয়ে এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব, দিয়ে আবার একটু সময় নিয়ে কষিয়ে নিব। আর আমার কচুর মুখিটা যেহেতু আগে থেকে সিদ্ধ করা আছে, তার জন্য আর আমি আজকে তরকারিটা ভালো করে কষাবো না। প্রথম আমি একবারে এভাবে কষিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে দিব। তো কচুর মুখিটার ভিতরে আমার সব মশলাগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটু কষিয়ে নিচ্ছি। তা 2-3 মিনিটের মতো একটু কষিয়ে নিয়ে তার ভিতরে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। তো কচুর মুখিটার ভিতরে কিন্তু আমি মরিচটা একটু বেশি করে দিয়েছি, কারণ ঝাল ঝাল তরকারি কিন্তু খেতে ভালো লাগে, কচুর তরকারি বিশেষ করে। আর আমার বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে, যার কারণে কিন্তু তরকারিতে আমি একটু কম করে ঝাল দিই। তারপর আলিশার দাদু একটু ঝাল বেশি পছন্দ করে, যার কারণে আমি একটু বেশি করে ঝাল দিলাম, কারণ এই তরকারিটা সে পছন্দ করে। তারপর এই যে আমরা দুপুরের খাবার খেতে বসছি, আর এখানে কিন্তু আমি ওল ভর্তাটাও করেছিলাম। তারপর সবাই মিলে খুব মজা করে দুপুরের খাবারটা।